নমস্কার বন্ধুরা, জয় মহাদেব। আজকের এই বার্তা বিশেষভাবে সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য। গীতা হাতে রেখে আমি বলছি, 23 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেগুলো শুনলে আপনার বুক কেঁপে উঠবে। কারণ এই সময় শনি, রাহু এবং শুক্র একসাথে এমন একটি যোগ তৈরি করছে যার প্রভাব সরাসরি সিংহ রাশির জীবনে পড়বে। এই পুরো বছর আপনাকে যেভাবে কাঁদিয়েছে, যেভাবে মানসিকভাবে ভেঙে দিয়েছে, যেভাবে আপনজনেরাই আপনাকে আঘাত করেছে, এই সব কিছুর হিসাব এখন বন্ধ হতে চলেছে। এই বছর আপনার জীবনে এমন অনেক সময় এসেছে যখন আপনি চুপচাপ কাঁদতেন, কাউকে কিছু বলতেন না, নিজের কষ্ট নিজের মধ্যেই চেপে রাখতেন। অনেক রাত ঘুম হয়নি, বুক ধড়ফড় করেছে, মনে হয়েছে সব শেষ হয়ে যাচ্ছে। এমনও সময় এসেছে যখন নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠেছে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা জানেন না, শনিদেব কাউকে ভাঙেন না, তিনি তৈরি করেন। আর এখন তিনি আপনার জীবনের শেষ অধ্যায়ের হিসাব খুলেছেন। 23 ডিসেম্বর থেকে আপনার চারপাশের মানুষের মুখোশ খুলতে শুরু করবে। যাদের আপনি বিশ্বাস করেছিলেন, যাদের নিজের ভেবেছিলেন, তাদের কথাতেই সবচেয়ে বেশি কষ্ট পাবেন। কেউ আপনার সম্মান নিয়ে কথা তুলতে পারে, কেউ আপনাকে ছোট দেখানোর চেষ্টা করতে পারে। এই সময়ে চারজনের মাঝে সাবধানে কথা বলবেন, কারণ একটি ভুল কথা আপনার সম্মানকে আঘাত করতে পারে। বিশেষ করে রাগের মাথায় কিছু বললে পরে তার ফল আপনাকেই ভোগ করতে হবে। শনি এই সময়ে আপনার মুখের কথারও পরীক্ষা নেবেন। এই কয়েকদিনে আপনি বুঝতে পারবেন আপনার চারপাশে এমন মানুষ আছে যারা সবসময় আপনার দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছে। যখনই আপনার জীবনে কিছু ভালো হতে শুরু করে, তখনই তারা বাধা সৃষ্টি করে। এদের কুঞ্জর সাধারণ কুঞ্জরের থেকেও বেশি ভয়ঙ্কর। কেউ কেউ তো তন্ত্রমন্ত্রের আশ্রয় নিতেও পিছপা হয় না। এই কারণেই এতদিন আপনার কাজ আটকে ছিল, টাকা এসেও টেকেনি, সম্পর্ক ভেঙে গেছে। কিন্তু 23 থেকে 29 ডিসেম্বরের মধ্যে এই শত্রুরাই নিজেদের কর্মফল পেতে শুরু করবে। 25 ও 26 ডিসেম্বরের দিকে সিংহ রাশির জাতক জাতিকারা কিছু স্বস্তির খবর পেতে পারেন। আটকে থাকা টাকা, আটকে থাকা কাজ বা বহুদিনের অপেক্ষার কোনো উত্তর হঠাৎ করে সামনে আসতে পারে। তবে এই সময়ে লোভ করলে ক্ষতি হবে। শনি পরিষ্কার করে দিচ্ছেন, যা আপনার প্রাপ্য তাই পাবেন, কিন্তু শর্টকাট করলে আবার সব আটকে যাবে। 27 ডিসেম্বর মানসিকভাবে সবচেয়ে কঠিন দিন হতে পারে। এই দিনে আপনার মন আপনাকেই আপনার শত্রু বানিয়ে দেবে। পুরনো কষ্ট, অপমান, বিশ্বাসভঙ্গ বারবার মনে পড়বে। মনে হবে আপনি জীবনে অনেক পিছিয়ে পড়েছেন। এই দিন কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। ঝগড়া, তর্ক, রাগ সবকিছু থেকে নিজেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ।
28 ও 29 ডিসেম্বরের দিকে হঠাৎ করে পরিস্থিতি বদলাতে শুরু করবে। আপনি নিজেই বুঝতে পারবেন, ভেতরের ভারটা একটু একটু করে হালকা হচ্ছে। কোনো বিশেষ স্বপ্ন, কোনো ঈশ্বরের নাম বারবার মনে পড়া, বা হঠাৎ অকারণ শান্তি, এগুলো ইঙ্গিত যে উপর থেকে আপনাকে রক্ষা করা হচ্ছে। যারা এতদিন আপনাকে তুচ্ছ করেছে, তারাই এবার আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভগবানের আশ্রয় নেওয়া খুব জরুরি। শিবের নাম নিলে মন শান্ত থাকবে, হনুমানের সিঁদুর কপালে লাগালে শত্রুর ক্ষতি কাজ করবে না। শনিদেব কষ্ট দিচ্ছেন ঠিকই, কিন্তু ধ্বংস করার জন্য নয়, আপনাকে রাজসিংহাসনের জন্য প্রস্তুত করার জন্য। মনে রাখবেন, বছরের শেষটা যদি আপনি ধৈর্য আর বিশ্বাস নিয়ে পার করতে পারেন, তাহলে নতুন বছর আপনার জীবনে এমন আলো নিয়ে আসবে যা আপনার শত্রুরাও সহ্য করতে পারবে না। মহাদেব সব দেখছেন, আপনার নীরব কান্নাও তিনি শুনেছেন। এখন শুধু চুপচাপ সামনে এগিয়ে যান, ফল আপনার পক্ষেই আসবে। কিন্তু বন্ধুরা, এখানেই সব শেষ নয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 23 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বরের এই সময়ে এমন কিছু সূক্ষ্ম সংকেত আসবে, যেগুলো আপনি প্রথমে বুঝতেই পারবেন না। হঠাৎ করে আপনার চারপাশের পরিবেশ বদলে যাবে। কিছু মানুষ আপনার থেকে দূরে সরে যাবে, আবার কিছু মানুষ অকারণেই আপনার কাছে আসতে চাইবে। এই সময় কাউকে খুব কাছের ভাববেন না, আবার কাউকে পুরোপুরি শত্রুও ভাববেন না। কারণ শনি এই সময় আপনাকে শেখাচ্ছেন, ভরসা করতে হয় ভগবানের উপর, মানুষের উপর নয়। এই কয়েকদিনে আপনার জীবনে এমন পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে আপনাকে একা সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের লোকজন বা কাছের মানুষরা আপনাকে বুঝবে না, আপনার কথা শুনবে না। মনে হবে আপনি একা লড়াই করছেন। কিন্তু এই একাকিত্বই আসলে আপনার শক্তি হয়ে উঠবে। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা যখন একা হয়ে যায়, তখনই তারা নিজেদের আসল ক্ষমতা চিনতে পারে। এই সময়ে অনেক সিংহ রাশির জাতক জাতিকার শরীরও কিছু সংকেত দিতে পারে। হঠাৎ ক্লান্তি, মাথা ভারী লাগা, বুক ধড়ফড় করা বা গভীর রাতে অকারণ ঘুম ভেঙে যাওয়া, এসবকে অবহেলা করবেন না। এগুলো শুধু শারীরিক নয়, এগুলো গ্রহগত চাপেরও ইঙ্গিত। শনি আপনার শরীর আর মন দুটোকেই শুদ্ধ করছেন। তাই এই সময় নিজের শরীরের প্রতি যত্ন নিন, বেশি কথা বলা, বেশি তর্ক করা, রাত জাগা এড়িয়ে চলুন। 23 থেকে 29 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনের কোনো পুরনো অধ্যায় হঠাৎ করে আবার সামনে আসতে পারে। পুরনো কোনো মানুষ, পুরনো কোনো সম্পর্ক বা বহুদিন আগের কোনো ঘটনা আবার মনে পড়বে। হয়তো কেউ হঠাৎ যোগাযোগ করবে বা কোনো খবর কানে আসবে। এতে মন নড়বড়ে হয়ে যেতে পারে। কিন্তু মনে রাখবেন, যা ফিরে আসছে তা ফিরে থাকার জন্য নয়, আপনাকে শেষ শিক্ষা দেওয়ার জন্য। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় পরীক্ষা হবে নিজের মুখ আর নিজের মন।
আপনি যদি চুপ থাকতে পারেন, যদি নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে শনি নিজেই আপনার পথ পরিষ্কার করে দেবেন। কিন্তু আপনি যদি রাগে, অহংকারে বা প্রতিশোধের ভাবনায় কিছু করেন, তাহলে এই একই গ্রহ আপনাকে আবার পিছনে ঠেলে দেবে। ২৮ ডিসেম্বরের পর থেকে আপনার জীবনে এমন কিছু ছোট ছোট ঘটনা ঘটবে, যেগুলো বাইরে থেকে তেমন বড় মনে হবে না, কিন্তু ভেতরে ভেতরে আপনাকে বদলে দেবে। আপনি বুঝতে পারবেন, আপনি আগের মতো আর দুর্বল নন। যে কথাগুলো আগে আপনাকে ভেঙে দিত, সেগুলো আর আপনাকে স্পর্শ করবে না। এই পরিবর্তনটাই ঈশ্বরের আশীর্বাদ। ২৯ ডিসেম্বরের রাত অনেক সিংহ রাশির জাতক জাতিকার জন্য খুব তাৎপর্যপূর্ণ হতে পারে। এই রাতে কোনো স্বপ্ন, কোনো অনুভূতি বা কোনো অদ্ভুত সংকেত পেতে পারেন। হঠাৎ মনে হতে পারে সবকিছু ঠিক হয়ে যাবে। এই অনুভূতিকে হালকাভাবে নেবেন না। এটা আপনার জন্য আশীর্বাদের বার্তা। মনে রাখবেন, সিংহ রাশির জাতক জাতিকারা যতটা সহ্য করেন, ততটা কেউ করে না। আর যখন শনি এই সহ্য শক্তির পুরস্কার দেন, তখন সেটা হঠাৎ দেন, নীরবে দেন, কিন্তু এমনভাবে দেন যা সারা জীবন বদলে দেয়। আপনার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শেষের পথে। এখন শুধু নিজেকে সামলান, ভগবানের উপর ভরসা রাখুন, আর চুপচাপ নিজের পথে এগিয়ে যান। এরপর নতুন বছর আসবে, কিন্তু আপনি আর আগের মানুষ থাকবেন না। আপনি হবেন আরও শক্ত, আরও সচেতন, আর অনেক বেশি আত্মসম্মানী। যারা আপনাকে ভাঙতে চেয়েছিল, তারা দূর থেকেই আপনাকে দেখবে। মহাদেব আপনার সাথে আছেন, এই বিশ্বাসটাই এখন আপনার সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু বন্ধুরা, এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আরও একটি গোপন অধ্যায় সক্রিয় হচ্ছে, যেটা অনেকেই বুঝতে পারবেন না। ২৩ ডিসেম্বর থেকে ২৯ ডিসেম্বরের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে, যা বাইরে থেকে সাধারণ মনে হবে, কিন্তু ভিতরে ভিতরে আপনার ভাগ্যের দিক সম্পূর্ণ বদলে দেবে। এই সময় ভগবান আপনাকে ইচ্ছাকৃতভাবে একটু চুপ করিয়ে রাখছেন, যাতে আপনি অপ্রয়োজনীয় কথা বলে নিজেরই ক্ষতি না করেন। তাই যদি দেখেন মানুষ আপনাকে এড়িয়ে চলছে, ফোন ধরছে না, বা আপনার কথা গুরুত্ব দিচ্ছে না, তাহলে ভেঙে পড়বেন না। এটা অপমান নয়, এটা সুরক্ষা। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে নিজের অতীতের দিকে ফিরে তাকাতে বাধ্য হবেন। পুরনো কোনো ভুল, পুরনো কোনো সিদ্ধান্ত বা এমন কোনো সম্পর্ক যা আপনাকে ভেঙে দিয়েছিল, সেগুলো আবার মনে পড়বে। শনি চাইছেন আপনি এবার বুঝুন, আপনি কোথায় নিজেকে কম মূল্য দিয়েছিলেন। এই উপলব্ধিটাই ভবিষ্যতে আপনাকে বড় করে তুলবে। ২৩ থেকে ২৯ ডিসেম্বরের মধ্যে অনেক সিংহ রাশির জাতক জাতিকা অনুভব করবেন যেন কারো অদৃশ্য নজর আপনাকে ঘিরে রেখেছে। কখনো ভয়, কখনো অকারণ অস্বস্তি, আবার কখনো হঠাৎ শান্তি। এগুলো কল্পনা নয়, এটা গ্রহগত শক্তির সংঘর্ষ।
এই সময়ে সন্ধ্যার পর বেশি কথা বলা, অকারণে বাইরে ঘোরা বা নেতিবাচক মানুষের সাথে সময় কাটানো এড়িয়ে চলাই আপনার জন্য ভালো। এই কয়েকদিনে যদি কেউ হঠাৎ আপনার সাথে ঝগড়া শুরু করে বা আপনাকে উস্কানি দেয়, তাহলে বুঝে নেবেন এই মানুষটি আপনার ধৈর্য ভাঙার জন্য পাঠানো হয়েছে। আপনি যদি নীরব থাকতে পারেন, যদি উত্তর না দেন, তাহলে শনি নিজেই তার হিসাব করে দেবেন। কিন্তু আপনি যদি প্রতিক্রিয়া দেন, তাহলে নিজের আশীর্বাদ নিজেই আটকে দেবেন। এই সময়ে অর্থ নিয়ে মনে কিছুটা অস্থিরতা থাকতে পারে। টাকা আসবে, কিন্তু মনে হবে যথেষ্ট নয়। এই অনুভূতিটাই শনির ফাঁদ। তিনি দেখতে চান আপনি অভাবের মধ্যেও সংযম রাখতে পারেন কিনা। যারা এই সময়ে দান করতে পারবেন, অল্প হলেও কাউকে সাহায্য করতে পারবেন, তাদের জীবনে অর্থের প্রবাহ নতুন বছরে হঠাৎ বেড়ে যাবে। ২৮ ডিসেম্বরের পর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত আত্মবিশ্বাস জন্ম নেবে। আপনি নিজেই অবাক হবেন যে ভয়গুলো আপনাকে এতদিন আটকে রেখেছিল, সেগুলো আর তেমন ভয় লাগছে না। আপনি বুঝতে পারবেন, আপনি আর কাউকে প্রমাণ করার জন্য বাঁচছেন না। আপনি বাঁচছেন নিজের সত্যের জন্য। এই উপলব্ধিই আপনার জীবনের মোড় ঘোরাবে। ২৯ ডিসেম্বরের দিনটা বিশেষভাবে মনে রাখবেন। এই দিনে আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনি পরে বদলাতে চাইবেন। বরং এই দিন নিজেকে প্রতিজ্ঞা করান, আমি আর নিজের আত্মসম্মান বিক্রি করব না। আমি আর এমন জায়গায় থাকব না যেখানে আমাকে ছোট করা হয়। এই প্রতিজ্ঞাই শনিদেবের কৃপা টেনে আনবে। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা অনেক সময় ভাবেন তাদের জীবনটাই সবচেয়ে কঠিন। কিন্তু সত্যিটা হল, যাদের উপর ভগবান সবচেয়ে বড় দায়িত্ব দেন, তাদের জীবনই সবচেয়ে কঠিন হয়। আপনার কাঁধে এমন দায়িত্ব আছে যেটা সবাই বহন করতে পারে না। তাই এই কষ্ট, এই নীরবতা, এই একাকিত্ব সবই আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করছে। বন্ধুরা, এখন যেটা বলতে যাচ্ছি সেটা খুব কম সিংহ রাশির জাতক জাতিকার জীবনে বোঝার মতো সময় আসে। ২৩ ডিসেম্বর থেকে ২৯ ডিসেম্বরের এই সময় আপনার জীবনে এমন এক নীরব পরিবর্তন চলবে যেটা আপনি বাইরে থেকে বুঝবেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনি সম্পূর্ণ অন্য মানুষ হয়ে উঠবেন। এই সময় আপনি হঠাৎ বুঝতে শুরু করবেন কোন মানুষগুলো আপনার জীবনে সত্যিই দরকার আর কোন মানুষগুলো শুধু আপনাকে ব্যবহার করেছে। এই বোঝাটাই সবচেয়ে বড় আশীর্বাদ। এই কয়েকদিনে অনেক সিংহ রাশির জাতক জাতিকা লক্ষ্য করবেন, তারা আর আগের মতো কারো পেছনে ছুটতে ইচ্ছা করছেন না। যাদের মন জোগাতে গিয়ে এতদিন নিজেকে ভেঙেছেন, হঠাৎ করেই তাদের গুরুত্ব কমে যাবে। এটা অবহেলা নয়, এটা আত্মসম্মান জেগে ওঠার লক্ষণ।
শনি আপনাকে শেখাচ্ছেন যে নিজেকে সম্মান করে না, তার জীবনেও কেউ সম্মান দেয় না। 23 থেকে 29 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন কিছু কথাবার্তা হতে পারে যেগুলো আপনার চোখ খুলে দেবে। কেউ অনিচ্ছাকৃতভাবে সত্য বলে ফেলবে, কেউ রাগের মাথায় নিজের আসল রূপ দেখিয়ে দেবে। এই কথাগুলো শুনে কষ্ট হবে, কিন্তু এই কষ্টই আপনাকে ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যাদের মুখে আপনি মধুর কথা শুনতেন, তাদের কথাই এবার সবচেয়ে বেশি তেতো লাগবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে, সব লড়াই লড়তে হয় না। কিছু লড়াই নীরব থাকলেই জিতে যাওয়া যায়। যদি দেখেন কেউ আপনাকে অপমান করছে, ছোট করছে বা ইচ্ছাকৃতভাবে উস্কানি দিচ্ছে, তাহলে উত্তর দেবেন না। নীরবতাই এই সময়ে আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই কয়েকদিনে আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ বিষয় হঠাৎ করে দেরি হতে পারে। কোনো কাজ শেষ মুহূর্তে আটকে যেতে পারে, কোনো সিদ্ধান্ত পিছিয়ে যেতে পারে। এতে ভেঙে পড়বেন না। এই দেরি আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাবে। শনি অনেক সময় আমাদের যা চাই তা না দিয়ে আমাদের যা দরকার তা দেন। 28 ডিসেম্বরের পর থেকে অনেক সিংহ রাশির জাতক জাতিকা লক্ষ্য করবেন, তারা আগের তুলনায় অনেক বেশি স্পষ্টভাবে চিন্তা করতে পারছেন। যে বিভ্রান্তি, যে দ্বিধা এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেটা ধীরে ধীরে কেটে যেতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন আপনার পথ আলাদা, আর সেই পথেই আপনাকে চলতে হবে, অন্যদের সঙ্গে তুলনা করে নয়। 29 ডিসেম্বরের রাতে আপনার মন খুব গভীর চিন্তায় ডুবে যেতে পারে। জীবনের অর্থ, সম্পর্কের সত্যতা, নিজের ভবিষ্যৎ, সবকিছু নিয়ে ভাবতে পারেন। এই ভাবনাগুলো আপনাকে ভাঙবে না, বরং আপনাকে ভিতর থেকে শক্ত করবে। কারণ এই রাতের পর আপনি আর আগের মতো সরল থাকবেন না, আপনি হবেন সচেতন। বাবা ভাঙ্গা তাঁর শেষ জীবনে বলেছিলেন, এক বিশেষ সময় সিংহ রাশির মানুষের জীবনে এমন এক অদৃশ্য ঢেউ উঠবে, যা বাইরে থেকে শান্ত মনে হলেও ভিতরে ভিতরে সবকিছু ওলট পালট করে দেবে। সেই সময়টা শুরু হচ্ছে 23 ডিসেম্বর থেকে, আর 29 ডিসেম্বরের মধ্যে তার প্রভাব স্পষ্ট হয়ে যাবে। বাবা ভাঙ্গা বলেছিলেন, এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে মানুষের কথা আর কাজে অসঙ্গতি লক্ষ্য করবে। কেউ যা বলছে তার সঙ্গে কাজ মিলবে না। এই অসঙ্গতিগুলোই হবে সবচেয়ে বড় সংকেত। যাদের উপর আপনি এতদিন ভরসা করেছিলেন, তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই সন্দেহ আপনাকে ভাঙবে না, বরং আপনাকে বাঁচাবে। 23 ডিসেম্বরের পর থেকে সিংহ রাশির মানুষের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা কাজ করবে। আপনি অনেকের মাঝেও নিজেকে আলাদা মনে করবেন। বাবা ভাঙ্গা এটাকে বলেছিলেন ভিতরের বিচ্ছেদ, যখন আত্মা পুরনো চক্র থেকে বেরিয়ে আসার প্রস্তুতি নেয়।
এই সময় আপনি হঠাৎ করে কিছু মানুষের সঙ্গে কথা বলা কমিয়ে দেবেন, কিছু জায়গায় যাওয়া বন্ধ করবেন, কিছু পরিকল্পনা নিজে থেকেই বাতিল হবে। এগুলো ক্ষতি নয়, এগুলো রক্ষা। 25 ডিসেম্বরের আশেপাশে সিংহ রাশির জাতক জাতিকারা এমন একটি খবর শুনতে পারেন, যা প্রথমে খুব সাধারণ মনে হবে। কিন্তু কয়েক ঘণ্টা বা কয়েকদিনের মধ্যে আপনি বুঝবেন, এই খবরটাই ভবিষ্যতের বড় পরিবর্তনের বীজ। বাবা ভাঙ্গা বলেছিলেন, এই সময় ছোট সিদ্ধান্তই বড় ভাগ্য তৈরি করে। তাই তাড়াহুড়ো নয়, ঠান্ডা মাথায় ভাবাই হবে আপনার আসল শক্তি। এই সময় সিংহ রাশির মানুষের অর্থ নিয়ে এক ধরনের দ্বিধা তৈরি হবে। টাকা আছে, তবুও নিরাপত্তা বোধ থাকবে না। বাবা ভাঙ্গা এটাকে বলেছিলেন ভবিষ্যতের ছায়া। যখন মানুষ আগাম বুঝে যায়, তাকে নিজেকে আরও শক্ত করতে হবে। এই সময়ে অপ্রয়োজনীয় খরচ কমানো, কাউকে অন্ধভাবে বিশ্বাস না করা খুব জরুরি। 27 ডিসেম্বরের দিকে সিংহ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে নিজেদের সম্পর্কে নতুন কিছু আবিষ্কার করবেন। এমন একটা সিদ্ধান্ত যা আগে নেওয়ার সাহস ছিল না, সেটার কথা মাথায় আসবে। বাবা ভাঙ্গা বলেছিলেন, এই দিনগুলোতে সিংহ রাশির মানুষদের ভয়টাই তাদের শেষ বাধা। যদি সেই ভয় কাটাতে পারেন, তাহলে আর কিছু আটকাতে পারবে না। 28 ও 29 ডিসেম্বরের মধ্যে এমন একটি ঘটনা ঘটতে পারে, যা আপনাকে বুঝিয়ে দেবে আপনি আর আগের জায়গায় নেই। হয়তো কোনো কথোপকথন, হয়তো কোনো প্রস্তাব, হয়তো কোনো সুযোগ, যা আপনার আত্মসম্মানকে স্পর্শ করবে। বাবা ভাঙ্গা বলেছিলেন, এই মুহূর্তে সিংহ রাশির মানুষদের জীবন দুই পথে ভাগ হয়, একটা পুরনো জীবন আর একটা নতুন অধ্যায়। এই সময়ে যদি আপনি অকারণে কাউকে আঘাত না করেন, কোনো কথা জোর করে প্রমাণ করতে না যান, আর নীরবভাবে নিজের অবস্থান ধরে রাখেন, তাহলে 2026 সাল আপনার জন্য শুধু নতুন বছর হবে না, এটা হবে নতুন পরিচয়। বাবা ভাঙ্গা স্পষ্ট করে বলেছিলেন, সিংহ রাশির মানুষরা হঠাৎ জেতে না, কিন্তু যখন জাগে, তখন আর থামে না।